Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এখানে আমি কাগজের যে পিচ বোর্ডগুলো, যেগুলো অনলাইন থেকে সমস্ত রকম প্রোডাক্ট আছে, তো সেই সমস্ত কার্টুনগুলো কেটে প্রথমে আমি দিয়ে দিয়েছি। তারপর রোজ যে সবজির খোসা বের হয় সেগুলো আমি এইভাবে সমস্ত গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দিই। তারপর অল্প পরিমাণে মাটি ছড়িয়ে দিই, আর কখনো বা এরকম কাগজের টুকরো দিয়ে দিই, কখনো ছেঁড়া গামছা, সুতির কাপড় সব কিছু দিয়ে একটা হালকা বেড আমি বানাচ্ছি এই শীতের সবজির জন্য। কেননা সবুজ জিনিসের সাথে কার্বনযুক্ত জিনিসটা দেওয়া খুবই জরুরি। তো দেখুন, এখানে বাদামের খোসা, শুকনো মাটি, তার সাথে তো এইভাবে তিলের খোসা, যা কিছু বেরোয় আমার ওয়েস্টেজ সব কিছু দিয়ে আমি হালকা বেড বানাচ্ছি গ্রো ব্যাগের মধ্যে শীতের সবজির জন্য। তো আপনারা চাইলে এইভাবে বর্ষার সবজিও লাগাতে পারেন। আর দেখুন, তারপর আমি আবার কিছুটা পরিমাণে মাটি এখানে ছড়িয়ে দেব। এইভাবেই রোজ যখন আমার সবজি বের হয় সমস্ত কিছু আমি দিয়ে দিই। দেখুন, আবারও এইভাবে ছোট ছোট গ্রো ব্যাগগুলো আমি প্রথমে কাগজের কার্টুনকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর এইভাবে সবজির খোসা, শাক পাতা এই সমস্ত কিছু কিন্তু দিয়ে দিচ্ছি। আর আগে থেকে যেগুলো দিয়েছিলাম গ্রো ব্যাগগুলো প্রায় ভরে গেছে এবং এর উপরে সামান্য পরিমাণে মাটি দিয়ে দেবো, বা আপনারা চাইলে কোকোপিট দিয়েও কিন্তু একদম হালকা বেড বানিয়ে নিতে পারেন। তো দেখুন, কতগুলো বেড আমার কিন্তু রেডি হয়ে গেছে শীতের সবজির জন্য। অনলাইন থেকে আমি প্রায় 45 রকমের সবজির বীজ অর্ডার করেছি। তো বীজগুলো চলে এলে আমি এক এক করে এগুলোতে বসিয়ে দেব। আর বাড়িতে যে কিছু বীজ ছিল সেগুলো আমি চারা বানানোর জন্য দিয়েছি, তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, শীতের সবজির বীজ থেকে চারা তৈরি করার প্রসেস। কিন্তু আশা করছি দেখা যাক, খুব একটা ভালো রেজাল্ট হবে না, কারণ বীজগুলো কিন্তু ভালো বেরোয়নি। আমি মিশো থেকে নিয়েছিলাম বীজগুলো, একদম জার্মিনেশান রেট ভালো নয়। তো আর এক জায়গা থেকে নিয়েছি, যদি জার্মিনেশান রেট ভালো হয় তো আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তারপর দেখুন, এখানে যে শুকনো নিম পাতা, আমার এই ছাদ বাগানের মধ্যে একটা নিম গাছ বড় হয়ে গেছিলো, সেটাকে আমি তুলে বসিয়ে দিয়েছি নিচে, এবং তার যে সমস্ত ডালপালা কেটেছিলাম সেই শুকনো পাতা, নিম পাতাগুলোও আমি দিয়ে দিচ্ছি, কেননা যাতে না পোকামাকড় বা ফাঙ্গাসের উপদ্রব অনেক কম হবে, যাতে না লাগে। তো এইভাবে কিন্তু এক এক করে বেড আমি রেডি করে নিচ্ছি। এগুলো 15 বাই 6 ইঞ্চির বেড, এগুলোতে বিভিন্ন রকমের সবুজ শাকসবজি আপনারা অনায়াসে লাগাতে পারেন। সেগুলোতেও দেখুন আমি সম্পূর্ণ কিচেন কম্পোস্টই দিচ্ছি, ওপরে সামান্য পরিমাণে মাটি ছড়িয়ে দিয়েছি। তো দেখুন অল্প, আর এইভাবে এক এক করে আমি কিন্তু বেডগুলো সব রেডি করে নিচ্ছি। কিছুদিন পর কিন্তু এগুলোতে আমি সুন্দরভাবে সবজি বসানো শুরু করে দেব।
আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এইভাবে সমস্ত সবজির খোসা, গার্ডেন ওয়েস্ট, সব ঝাঁট দেওয়া অংশগুলো দেওয়ার পর ওপরে সামান্য পরিমাণে মাটি ছড়িয়ে দিচ্ছি। আর এইগুলো খুব সুন্দরভাবে কিন্তু ডিকম্পোস্ট হয়ে যাবে। আর দেখুন, এখানে ধনের যে বীজ ফেলেছিলাম সুন্দরভাবে চারা বেরিয়ে গেছে। বর্ষাতেও কিন্তু আপনারা ধনে বীজ থেকে খুব সহজেই ধনে শাক বা ধনে পাতা চাষ করতে পারেন। তো দেখুন, এইভাবে কত সুন্দর কতগুলো বেড আমি কিন্তু রেডি করে নিচ্ছি। তাহলে আপনারাও কিন্তু এইভাবে শীতের সবজির বেড রেডি করে নিন।